Hello everyone, welcome back to my channel. তো আশা রাখছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা সবাই জানো কালকে ANM GNM এর র্যাঙ্ক কার্ড পাবলিশড হয়ে গেছে। আশা করি এতক্ষণে তোমরা সবাই বের করেও নিয়েছো। তো এখন বলার পালা যে আমার কত schore হয়েছে কি না হয়েছে, আর আমার পরীক্ষা কেমন হয়েছিল সেটাও তোমাদেরকে বলিনি। আর তার কারণ মানে পরীক্ষার পরে আমার ডিএলএডে এক্সটার্নালে এসেছিলো, পরীক্ষা ছিল, তো সে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, চার্ট, মডেল, খাতা এসব রেডি করতে নিয়ে, তাই তোমাদের সঙ্গে তখন আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজ তোমাদের বলেই দিচ্ছি তো আমার schore কত হয়েছে বা কিছু। তো যেহেতু মানে আমি যেটা আশা করেছি এরকমটাই এসেছে, কারণ আমি পরীক্ষা এতটা ভালো দিইনি। তো আমার schore এসেছে হচ্ছে fifty one point four one six six. তো আর একটু ভালো করে পড়লে হয়তো আর একটু ভালো নাম্বার পাওয়া যেত। তো আর কয় নাম্বার থাকলেই এবার হয়তো জিএনএমটা হয়ে যেত। তো কী আর করা যাবে, ব্যর্থতার থেকেই মানুষ নতুনভাবে শিখতে চেষ্টা করে। তো যাই হোক, এখন আবার সামনে এসএসসি গ্রুপ সিডি রয়েছে, তো সেটার জন্য এখন প্রিপারেশন স্টার্ট করব। আর তোমাদের কার কত schore হলো আমাকে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।